হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কিতা করতে ভালো আছো নি? তো আজকে লইয়া আইছি Karimganj multimedia YouTube channel একটা আছে, অর্থাৎ আজকে আমরা ভিডিও শুট তৈয়ার। তো কীরকম ভিডিও শুট হয় তুমি ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকবা, আর ভিডিও কেমন হইলো কমেন্টে জানাইবা। তো আমরা আই গেছি, আবার পরে বিলাল আঙ্কুলটা পাইছি, ওখানে আমরা বর্তমানে আঙ্কুলের গাড়ি তোলা হয়েছে, আর ওখান থেকে আঙ্কুলেও ভিডিও করতে লগে আমিও বললাম একটা ভিডিও বানাই। তো ভিডিও বানাই বানাই যাই আর বর্তমানে। তো
দাদার পাঞ্জাবি।
Hello guys, welcome to my new vlog channel. না চ্যানেল ছাড়তে লাগবে
হুম
আল্লাহ, সব দেখাই দিই কিস।
হ্যালো গাইস, কিতা খবর সবর? আমরা শুটো আইছি, আমরা লোকেশন আইছি, বর্তমানে রেডি। তাই তাই নই দেখো আগে রেডি ক্যামেরা লই উবাত। সো
না, ক্যামেরা তো তো ক্যামেরা
ক্যামেরা ও তাই তাই আগে আছে রেডি, মানে ক্যামেরা হইতো ভিডিও হইতো, শুটিং স্টার্ট হয়ে যায়, ফার্স্ট সিন হবে আইয়া স্টার্ট হইছে। সো
তা চব্বিশ তারিখ মানে যে Karimganj multimedia একটা এপিসোড আপলোড হয়েছে না?
চব্বিশ তারিখ না, চব্বিশ তারিখ বাই মিস্টেক হয়ে গেছিল, পঁচিশ তারিখ একটা আপলোড হয়েছে। নেক্সট ডে আবার তারিখ পড়ছে না, নেক্সট ডে কোন দিন আপলোড হইতো কোয়া হইব পরে। তো শুটিং চলে, ভিডিও নেক্সট ডে আইব, তোমাদের কোয়া হইব, ঠিক আছে?
বর্তমানে ভিডিও শুট চলে Karimganj multimedia.
ফলো করিও।
ও দিলওয়ার
শুটিং চলে বর্তমানে,
হুম
বিলাল ভাই না আছেন।
দেখি,
রেডি থাকিও।
কিন্তু শুধু শহর দেখলেই হবে না,
কিন্তু শুধু শহর দেখলে হবে না, আমাদের প্রত্যেক গ্রামে গ্রামে
সিগন্যাল সিগন্যাল পৌঁছাতে হবে।
পৌঁছাতে হবে। ঠিক আছে?
দিয়াম কিছু কইবা
হ্যালো হ্যালো,
তুমি? কি তারে বা
দাদার চলে শুটিং
আমার স্যার তো
হইব না,
চলছে Karimganj multimedia YouTube চ্যানেলের ভিডিও শুটিং। তো নেক্সট ডে ভিডিওটা দেওয়া হবে, ডেটটা জানানো হবে আপনাদের, তো ভিডিওটা দেখে আসবেন।
সানডে সানডে
খুব
সানডে
হইব নি,
আটাই গো হইছে না বা।
হইছে না নি?
বিলাল ভাইয়ের শুট চলে।
হ্যাঁ, আচ্ছা, কি বলছেন এসব ভাইজান? উনি আমাদের আব্বা, কেউ যদি শুনতে পায় তাহলে কি ভাববে?
আমার অ্যাসিস্ট্যান্ট বলল,
আমি ও
আমার অ্যাসিস্ট্যান্ট বলল আপনি আপনার জমি বিক্রি করতে রাজি হচ্ছেন না। আপনি যদি রাজি না হন আপনার অনেক বড় লস হবে।
হুম, হইছে। আপনার হইছে।
তাই ভেবে চিন্তে উত্তর দিন।
তাই ভেবে চিন্তে উত্তর দিবেন।
আবার
তাই ভেবে চিন্তে উত্তর দিবেন।
বুঝছে স্যার?
আপনার এই জমির জন্য আপনাকে বৎসরে পঞ্চাশ আপনার এই জমির জন্য আপনাকে বছরে পঞ্চাশ লক্ষ টাকা
বছরে পঞ্চাশ লক্ষ টাকা করে
ও আপনার এই জমির জন্য আপনাকে বছরে পঞ্চাশ লক্ষ টাকা এবং এবং পর্যন্ত না।
পঞ্চাশ
ফিনিশিং ভিডিও সুট চলে,
ঠিক করে কোম্পানি উঠছে রে
ফিনিশিং ভিডিও শুট।
বুঝলে না। তো হ্যালো গাইস, কিতা খবর? ফার্স্ট টাইম মনে করে দেখ আমার নানি, আমি তো আগর শুটও আসলাম না। তো আমার শুট আইছে, আমি বাড়ি থেকে আই গেছি একটানে। তো সব বালা থাকিও আর ভিডিওর ওয়েটিং থাকিও, মানে ভিডিও আইবো আইবো এটা দামাকার, মানে মাথা ভিজাইলে শীত কুরর বয় নাই, কেন জানা রাখিও। আর এই ভিডিওর সিন হইলাম গিয়ে বাই মরিব। তো মরিব লাগেননি দেখতে একটু তুমি কেন কৌসাইন চপ্পল ওখানে একটু মনে করছো আজ হয়েছে, তো তার আগেও কিতা চপ্পল উঠতো না, বেশ খেয়ালও করতে না, হাফ দেখানি হইব না ওটার লাগিয়া।
ওই স্টার্টিং কিতা তো নিয়ে আসলো, এই জন্যই আপনাকে ওলান,
এই জন্য আপনাকে এখানে ডেকে এনেছি।
হইছে হইছে।